দেবে কে? বারো সূর্য তা পড়বে হাসরের দিনে, আপনি বীরে আমাদেরকে জায়গা দিবেন কে? শাফাআতের কান্ডারি নবী মুস্তাফা, সবার বলতে হবে শাফাআতের কান্ডারি মাশাআল্লাহ নবী মুস্তাফা শাফাআতের কান্ডারি, বলো শাফাআতের কান্ডারি মুস্তাফা, মারহাবা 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 মারহাবা, দয়াল নবী মারহাবা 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 হাবা মারহাবা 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 মারহাবা, নূরের নবী প্রাণের নবী। এতক্ষণ উর্দু বলেছেন মারহাবা, এখন বাংলা বলবেন আর কি। নূরের নবী প্রাণের নবী, আরে জোরসে বলো, সবাই মিলকর বলো। আরে উম্মতের মায়াই নবী কান্দেন জারে জারে, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ও হে আল্লাহ উম্মত গুনাহগার। উম্মতেরই লাগি নবী দয়ার সাগর পার করিবেন তিনি রোজে মাহাশর, রোজে মাহাশর। সকল নবী কান্দিবে, নফসি নফসি করিবে, শাফায়াতের মালিক নবী করবেন মোদের পার, মাফ করে দাও ও হে আল্লাহ উম্মত গুনাহগার। বলো নূরের নবী প্রাণের নবী জানের নবী পানি নাই পানি, নূরের নবী, আরে জোরসে বলো, সবাই মিলকর বলো, বলো মদিনা মদিনা না বাজানে মদিনা মদিনা না। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে হও না নবীর দিওয়ানা, মদিনা মিনের ঠিকানা বাজানে মদিনা মদিনা না। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বাড়ি দেখিল নবীজি, এত বাড়ি দেখি গো নবী তৃপ্তি তাকার মিটিল না, মদিনা মিনের ঠিকানা বাজানে মদিনা, আরো জোরে মদিনা।
পিসা হুজুর আসতেছে ইনশাল্লাহ, আপনারা আওয়াজে পিসা হুজুরের আমরা স্বাগতম জানাবো। হুজুর যখন আসবে ইনশাল্লাহ আমরা স্বাগতম জানাবো। এর আগে আগে ইনশাল্লাহ আমি বলবো দে দে পাল তুলে দে, এই কালামটা আমাকে পড়ার জন্য অনুরোধ করেছেন। আর একটা কালাম হচ্ছে যে এটা হচ্ছে আমার চট্টগ্রামের বাসায়, আপনারা কি একটা শুনবেন ইনশাল্লাহ? চট্টগ্রামে কি এখানে লোক যাওয়া আসা করে? মাশাল্লাহ। এখান থেকে চট্টগ্রাম, আমাদের চট্টগ্রামে বেশি জুতা, আমরা যে জুতা পরি ওরকম জুতা অনেক জুতা যায়। তো এখানে চট্টগ্রামে যে আসা যাওয়া করে এরকম লোক আছে না? অন্তত কিছু কিছু ওর তো চট্টগ্রামের ভাষা বুঝে, ঠিক না বেঠিক? ইনশাল্লাহ আমাকে এটা রিকোয়েস্ট করেছেন, দে দে পাল তুলে দে মাঝে হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝে যাবো মদিনা। আমরা মদিনা শরীফ যেতে চাই কি চাই না? আরে জোরে বলে ডান হাত তুলে দেখাতে হবে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহেনশাহে মদিনা। এ দে দে পাল তুলে দে মাঝি, এ দে তো মাশাআল্লাহ মাশাআল্লাহ সবার বলতে হবে। এ দে দে পাল তুলে দে মাঝি, হায় হায় ছেড়ে দে নৌকা মাঝি, হায় হায় ছেড়ে দে নৌকা মাঝি। আমরা মদিনা শরীফ যেতে চাই কি চাই না? আল্লাহ পাক আমার মদিনাওয়ালা আমাদেরকে কবুল করে, বলুন না আমিন। ছেড়ে দে নৌকা মাঝি, হায় হায় ছেড়ে দে নৌকা মাঝি। দুনিয়ায় নবী এলো মা আমেনার ঘরে, দুনিয়ায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। হে দয়াল মুর্শিদ যার সখা, দয়াল মুর্শিদ যার সখা, দয়াল মুর্শিদ যার সখা, ওই আমার দিলের মাঝে কাবা নয়নে মদিনা, আমার দিলের মাঝে কাবা। হে দে দে পাল তুলে দে মাঝি, দে দে পাল তুলে দে মাঝি, বলো ছেড়ে দে নৌকা মাঝি, হ্যাঁ বলো ছেড়ে দে নৌকা মাঝি, মোরা যাব মদিনা। আমি যদি বলে যাব মদিনা, আপনারা বলবেন দেখবো মদিনা। মোরা যাব মদিনা, আমরা যাব মদিনা। হাতে দে পাল তুলে দে মাঝি, হাতে দে পাল তুলে দে মাঝি, আ ছেড়ে দে নৌকা মাঝি, হা বলি ছেড়ে দে নৌকা, হা বলে ছেড়ে দে নৌকা মাঝি। ওই নূরেরই রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে আশেকের ঘরে ঘরে, সেই নূরের বাতি জ্বলে আশেকের ঘরে ঘরে। হে দয়াল নবীজিকে না দেখাইয়া মরণ দিও না। আমরা নবীকে দেখতে চাই কিনা? আরে জোরে বলো, চাই কিনা? আয়েশা ভালোবাসা নাও না বুকে পাগলা রে, ছটে পটে ছটে পট করে গো নবী অন্তরে। বলো আল্লাহ আল্লাহ আল্লাহ, বলো আল্লাহ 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 আল্লাহ। ও নবী কাছে আয়েশা ভালোবাসা, কাছে আয়েশা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে, ছটে পটে ছটে পট করে গো নবী অন্তরে। আল্লাহ হো আল্লাহ, তোমায় ভালো বাসি বলে বন্ধু হইল পার, তোমার ভালো বাসা পেলে আমার কিসের ডর, হাসি মুখে তোমার প্রেমে জানটা দিতে পারি রে, ছটে পটে ছটে পটে করে গো নবী অন্তরে। আল্লাহ আল্লাহ ও আল্লাহ আহো নবী কাছে আয়েশা ভালোবাসা, কাছে আয়েশা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে, ছটে পটে ছটে পটে নবী অন্তরে। বলো আল্লাহ ও আল্লাহ। এখানে জিকির, এখানে কি জিকির হয়? আমি তো মুর্শিদি পড়তে পারবো না, আপনারা যদি আরেকটা আওয়াজ না দিলে। এখানে কি জিকির হয়? দেখি একটু বলো না, দেখি কার কতটুকু মহব্বত আছে। আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ, এটা চলতে থাকবে। আল্লাহ আল্লাহ। কাছে আয়েশা ভালোবাসা, কাছে আয়েশা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে, ছটে পটে ছটে পট করে গো নবী অন্তরে। বলো আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার কথা মনে হলে চোখে আসে জল, তুমি আমার জীবন জীবনের সম্বল, তুমি পাবে না এলে পাগলা হতাম পথহারা, ছটে পটে ছটে পট করে গো নবী অন্তরে। আল্লাহ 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 আল্লাহ। কাছে আয়েশা ভালোবাসা, কাছে ভালোবাসা, নাও না বুকে পাগলা রে, ছটে পটে ছটে পট করে গো নবী অন্তরে। আল্লাহ আল্লাহ ও আল্লাহ ও বলো আল্লাহ আল্লাহ হো আল্লাহ আল্লাহ হো। বলি না সুবহানাল্লাহ, আরে জোরে বলে সুবহানাল্লাহ। একটা মুর্শিদি কি শুনবেন আপনারা? শুধু আমি একটা বলি, শুধু একটা মুর্শিদি কি শুনবেন আপনারা? আপনারা তো বলেছেন আপনারা সবাই মুর্শিদের পাগল। দেখি কারা কারা মুর্শিদের পাগল, একটি দেখি হাত তোলেন তো দেখি। নারায়ে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিন শাহে মদিনা, লতিফিয়া দরবার শরীফ। ওরে নিদান কালে মুর্শিদ আমার হইও জামিনদার। কথা বলেন ঠিক কিনা? আরে নিদান কালে মোরা দিশা হইও জামিনদার, আরে নিদান কালে মোরা দিশা হইও জামিনদার। ও নিদান কালে মোরা দিশা হইও জামিনদার। আল্লাহ আল্লাহ।
আল্লাহ। তোমাকে দেখিলে বারে বারে মনে হয় মদিনাওয়ালার রূপ ছায়া তো নয়, তবে চরণ তোর অদমের ঠিকানা, তবে চরণ তোর অদমের ঠিকানা। বলো না ও প্রিয় আকায় আমার, নিদান কালে মুর্শিদ আমার হইয় জামিনদার। আল্লাহ ও আল্লাহ ও আমার মুর্শিদ নিল আমার মন কাড়িয়া। আল্লাহ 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 আল্লাহ। কেমন করে নিল রে মন প্রেমে দিয়া গো, আমার মোরাদ শাহ নিল আমার মন কাড়িয়া। আল্লাহ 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 আল্লাহ। আমারি মন করে লাগো হরণ কিরো ও ফদে কাইয়া, সেই রূপের ঝলকে আমার কি যে গেল গো, আমার মোরাদ শাহ নিল আমার মন কাড়িয়া। আল্লাহ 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 ও বলো আল্লাহ। ও কেমন করে নিল রে মন প্রেমে দিয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কাড়িয়া। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ऐसा गुम्बद वाले मंजूर दुआ करना, जब वक्त नजर आए दीदारे अता करना। ए नूरे खुदा आकर आंखों में समा जाना, या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना। है पर दनशी दिल के पर्दे में रहा करना, जब वक्त नजर आए दीदार या रहना, दीदार या करना। तुम्हारो नाम শুনিলাম, এই চোখে দেখলাম না, এই সুর যদি শুনে থাকো আর দূরে তাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয়। হে রাসূল জাহান্নাম কেউ ডরি না। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয়। হে রাসূল জাহান্নাম কেউ ডরি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আওয়াজ দিয়ে বলেন মারহাবা। আমি ফখর করে বলতে পারি, আমি বুকে হাত রেখে বলতে পারি, এরকম আশিক রাসূল আল্লামা পীর মুফতি মনির ইসলাম চৌধুরী মুরাদ হুজুর, আমি সামনে রেখে বলছি না, উনার মতো আশিক রাসূল আমি আর আমি বক্তার মধ্যে আর এরকম হবে কিনা আমার জানা নাই। যত আমি একদম ছোটবেলা থেকে আমাকে খুব স্নেহ করে, খুব মায়া করে, খুব মহব্বত করে। আমি প্রতি বছর দরবারের মাহফিলে আছি আসি এবং আমাকে হুজুর বলেছেন যতদিন পর্যন্ত হুজুর বাঁচবে আমি অতদিন পর্যন্ত প্রোগ্রামে যাব। আল্লাহ পাক এই আশেখ রসুলের আমাদের মাথার মধ্যে যতগুলো চুল আছে চুল পরিমাণ যেন আমাদের হায়াত দেয়, বলেন না আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।